ভোর চারটে কুড়ি, এখনও সূর্যোদয় হয়নি। পুরী স্টেশন থেকে একটি টোটো রিজার্ভ করে চলে এলাম এই স্বর্গদ্বার সি বিচে। সূর্যোদয়ের জন্য অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। তবে এই ঠান্ডা পরিবেশে বিভিন্ন জায়গা থেকে আগত মানুষ, সমুদ্রপ্রেমী মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ চলে এসেছেন এবং সবথেকে বড় কথা, তারা হোটেল থেকে বেরিয়ে এসে এই সমুদ্র সৈকতে সামনে দাঁড়িয়ে আছেন কখন সেই অপার্থিব সৌন্দর্যের পুরীর সমুদ্র সৈকতে সূর্যোদয় হবে।
এখন আমি চলে এসেছি পুরীতে, পুরী স্বর্গদ্বারের সি বিচে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছি কি উত্তাল সমুদ্র বন্ধুরা, এক কথায় অসাধারণ। চলো বন্ধুরা আমার সঙ্গে দেখতে থাকো।
পেয়েছি, এইগুলোই পেয়েছি খুঁজে খুঁজছিলাম, কোনো দোকানে ছিল না, ও ওটাই নেবে যেটা
তো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি পুরী সি বিচে। এখন দেখতেই পাচ্ছ আমার পিছনে ঠিক সূর্য উঠছে, এক অপূর্ব অসাধারণ দৃশ্য। কি বলবো বন্ধুরা, ভাষায় বোঝায় বর্ণনা করতে পারবো না, এক অসাধারণ সাক্ষী রইলাম আমি। আর তোমাদের জন্য সেই দৃশ্য তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিও।
সমুদ্র নীল জলরাশির বিশাল রূপ যেন মনকে ছুঁয়ে যায়। ছোটবেলা থেকেই আমার মনে সমুদ্র ভ্রমণের খুব স্বপ্ন ছিল। আমার সৌন্দর্য পিপাসু দুরন্ত মনে ছোটবেলা থেকেই সমুদ্র দর্শনের প্রবল ইচ্ছা ছিল। গল্প, কবিতা, উপন্যাসে সমুদ্র তট সম্পর্কে পড়ে শিক্ষকদের রোমাঞ্চিত বর্ণনা শোনার পর সমুদ্রের বিশালতা সম্পর্কে আমার কিশোর মনে নানা রকম কল্পনা সারাক্ষণ দোলা দিত। অনেক বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম কবে আমি এই সমুদ্র সৈকতে এসে পৌঁছাবো এবং আমার কল্পনাকে বাস্তবের সঙ্গে একটু মেলবন্ধনের চেষ্টা করব। আমার কল্পনার চক্ষু সারাক্ষণ খুঁজে বেড়াতো মহাসমুদ্রের দীর্ঘ সৈকত আর বিস্তীর্ণ বেলাভূমি, চোরাবালির ভয়ঙ্কর ফাঁদ, দূর সমুদ্রের গর্জন, নীল সমুদ্রের হাতছানি, আরও কত কি। এসবই আমার মনে কল্পনার ফানুস উড়িয়ে আমাকে সমুদ্র ভ্রমণে উৎসাহিত করেছিল সেই কিশোর বয়সের অবস্থা থেকে।
পুরী হলো এমন একটি সমুদ্র সৈকত যা বাঙালির কাছে কখনো পুরনো হয় না। যতই নতুন নতুন সমুদ্র সৈকত হোক না কেন, তাজপুর বা মন্দারমণি কিংবা দুবলাগিরি,
পুরী বাঙালি তালিকায় থেকেই যাবে। তাই তো সকল বাঙালির কাছেই পুরী ভ্রমণের অভিজ্ঞতা এক আলাদাই অনুভূতি এনে দেয়। কলকাতা তথা দক্ষিণবঙ্গ থেকে খুব সহজেই এবং নিজের বাজেটের মধ্যে সমুদ্র দেখতে বাঙালি এখানে আসবেই। তাই তো সারা বছর পুরীতে সবসময় ভিড়ে ঠাসা থাকে। বাঙালির অন্যতম প্রধান ঘোরার জায়গা হলো পুরী। পুরী সমুদ্র সৈকতে এক আলাদাই অনুভূতি এনে দেয়, বিশেষ করে সমুদ্র সৈকতের এই সূর্যোদয় এবং বিকালের সূর্যাস্ত বাঙালির কাছে সত্যি এক আবেগের। পুরীর এই প্রাকৃতিক সৌন্দর্যের টানে তথা পুরীর বিভিন্ন আধ্যাত্মিক কারণে ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকে বছরে বিভিন্ন সময় পুরী ঘুরতে আসেন পর্যটকরা।
কয়েক কিলোমিটার লম্বা এই সমুদ্র সৈকতের এক পাশে যেমন রয়েছে গভীর সমুদ্র, ঠিক তার অন্য পাশে রয়েছে বিস্তীর্ণ বালুকাময় সমুদ্র সৈকত। এক অনন্য অভিজ্ঞতা। ঢেউ এসে পা ভিজিয়ে হেঁটে চলে যাওয়া যায় দীর্ঘ এই পথ।
এই অপূর্ব সুন্দর সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ঘন্টা পর ঘন্টা কিভাবে কেটে যায় সত্যি বোঝা অসম্ভব। দিগন্ত বিস্তৃত এই নীল জলরাশির দিকে তাকিয়ে জীবনের সমস্ত দুঃখ বেদনা কখন যে হারিয়ে যায়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে এত ভালো লাগে যে কল্পনা করা অতীত। বন্ধুরা, যারা তোমরা সমুদ্র দেখেছো তোমরা জানো সমুদ্রের একটা আলাদা টান রয়েছে, একটা আলাদা মহিমা রয়েছে, একটা আকর্ষণ রয়েছে। নিরবিচ্ছিন্ন এই ঢেউয়ের আনাগোনা জীবনের প্রতিটি মুহূর্তের সময়কে কিভাবে এক অন্যদিকে ঘুরিয়ে নেয়, মনের সমস্ত ক্লান্তি, মনের সমস্ত দুঃখ বেদনা এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে কোথায় হারিয়ে যায়। বছরের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রূপ দেখা যায় এই সমুদ্র সৈকতে এলে, এই সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকলে। কত দূর না জানি এই বিস্তৃত জলরাশি ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ভালো লাগে সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকতে, ভালো লাগে সমুদ্রের ঢেউয়ের আনাগোনা দেখতে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। স্বর্গদ্বার সি বিচের পাশে রয়েছে লাইট হাউস সী বিচ এবং গোল্ডেন সী বিচ, অবশ্যই তোমরা সেখানে যেতে পারো। লাইট হাউস সি বিচের ভিডিও অলরেডি the Guide Sujay YouTube চ্যানেলে আপলোড হয়েছে, আমি I card এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। পুরী ভ্রমণ করে এসে বিভিন্ন জায়গা যারা ঘুরতে দেখতে চাও তাদের জন্য অবশ্যই বিভিন্ন জায়গা রয়েছে। আমাদের দেবাদিদেব জগন্নাথ দেবের মন্দির তো রয়েছেই, এছাড়া তোমরা আদি শঙ্করাচার্যের মন্দিরটা দেখে নিতে পারো, সেই ভিডিও the guide Sujay YouTube চ্যানেলে আপলোড অলরেডি হয়ে গেছে। এবং পুরীতে এসে কোথায় থাকবে, কি খাবে, কোথায় কি কি ধরনের খাবার পাওয়া যায় সে বিষয়ে আমার একটি সম্পূর্ণ আলাদা ভিডিও রয়েছে, I card এবং ডেসক্রিপশনে দেওয়া থাকলো, তোমরা চাইলে এই ভিডিওটি শেষ করে সেই ভিডিও দেখে নিতে পারো। খুব স্বল্প বাজেটের মধ্যে হোটেলের সন্ধান দিয়ে রাখলাম, সেই ভিডিও রয়েছে, I card এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই ভিডিও দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদেরকে বলবো অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সমুদ্র সৈকতে এসে সকলেই যেন কেমন বাচ্চা হয়ে যায়। এই সমুদ্রের বিশাল বিশাল ঢেউয়ের সঙ্গে খেলা করা, সমুদ্রের জলরাশির মধ্যে নিজেকে ভিজিয়ে দেওয়া, সমুদ্রের এই সৈকতে দাঁড়িয়ে নিজের সমস্ত আহ্লাদটুকু, আনন্দটুকু সম্পূর্ণ নিজেকে উপভোগ করার যে আনন্দ, সে শুধুমাত্র তারাই উপভোগ করতে পেরেছে যারা এই ঢেউয়ের সঙ্গে নিজেদেরকে গা ভাসিয়ে দিয়ে আনন্দ উপভোগ করতে পেরেছে, যারা এই সমুদ্র সৈকতে হাঁটতে হাঁটতে বিস্তীর্ণ জলরাশির দিকে তাকিয়ে জীবনের ফেলে আসার সময়ের স্রোতে ভেসে গেছে জীবনের ফেলে আসা সেই সমস্ত মুহূর্তগুলোকে আবার পুনর্জীবন লাভের চেষ্টা করে গেছে। সেই সমস্ত মানুষদের দিকে তাকিয়ে আমার খুব ভালো লাগে যারা এসে এই সমুদ্র সৈকতে ঘন্টার পর ঘন্টা এই বিস্তীর্ণ নীল জলরাশির সঙ্গে খেলা করে, তাদের সমস্ত আনন্দ উল্লাস, তাদের সমস্ত দুঃখ বেদনা ভুলে, তাদের জীবনের সমস্ত দৈনন্দিন কাজকর্ম ভুলে এই একাত্ম হয়ে যায় বিশাল বিশাল ঢেউয়ের সঙ্গে নিজেকে মেলে ধরতে পেরে। চলো তাদের এই আনন্দ দেখতে দেখতে ক্যামেরা বন্দি করলাম, তাদের কিছু এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছো তাদেরকে সবাই রিকোয়েস্ট প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমুদ্র তোমাদের জন্য আরো আনন্দময় হয়ে উঠুক এই পর্যন্ত রাখছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.
এইটা দেখো।
কোন এক মহান ব্যক্তি একবার বলেছিলেন, আমার থাকা না থাকা এই সুন্দর পৃথিবীতে কিছু যায় আসে না। সত্যিই কিছু যায় আসে না। আজ আমি আছি, কাল অন্য কেউ আসবে, তারপর অন্য কেউ। এই বিস্তীর্ণ জলরাশি ঢেউয়ের কাছে কেউ মনে রাখবে না, পড়ে থাকবে স্মৃতির পাতায়। ম্লান হতে হতে একদিন হারিয়ে যাব এই পৃথিবী থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।